চলো পড়তে শিখি।
বানর ও কুমিরের গল্প।
নদীর ধারে একটি আম গাছ ছিল। গাছটিতে খুব মিষ্টি আম ধরত। ওই গাছে একটি বানর বাস করত। একদিন একটি কুমির খাবারের সন্ধানে গাছটিতে এসেছিল। বানর বলল, আরে কুমির ভাই, তুমি এখানে? কুমির বলল, নদীতে খাবারের কোনো ঠিক নেই, তাই এখানে এসেছি। বানর বলল, তাই? তাহলে এই গাছের আম খেয়ে দেখো, ভারী মিষ্টি এই আম। বানর গাছে চেপে আম পাড়তে লাগলো আর কুমির সেগুলো খেতে শুরু করলো। এভাবে কুমির রোজ এসে বানরের কাছে আম খেত। একসময় তারা দুজনে ভালো বন্ধু হয়ে উঠল। একদিন কুমির তার বউকে ওই রসালো মিষ্টি আম খাওয়ালো। কুমিরের বউ ভাবল, এই আম যদি এত মিষ্টি হয়, তাহলে যে বানর এই আম খায় সে বানরের হৃৎপিণ্ড কত মিষ্টি হবে। কুমিরের বউ বানরের হৃৎপিণ্ড খাওয়ার জন্য ফন্দি আঁটতে লাগলো। এদিকে কুমির রোজ এসে বানরের কাছে আম খেতে লাগলো। একদিন কুমিরের বউ অসুস্থ হওয়ার ভান করল। তা দেখে কুমির ভাবতে লাগলো, এখন কি করা যায়। কুমির জিজ্ঞাসা করলে সে বলে, ওই বানরের হৃৎপিণ্ড খেতে পারলে আমি সুস্থ হয়ে উঠব। উত্তরে কুমির বলল, ও যে আমার বন্ধু। কুমিরের বউ বলল, তাতে কি হয়েছে, তুমি কি চাও না আমি সুস্থ হই? স্ত্রীর জেদে বাধ্য হয়ে কুমিরটি বানরের কাছে গেল। কৌশল করে সে বানরকে বলল, তোমার দেওয়া আম খেয়ে আমার বউ খুব খুশি, তাই আমার বউ তোমার সাথে দেখা করতে চায়। বানরটি বলল, আমি কিভাবে নদীতে যেতে পারবো? কুমির বলল, আমি তোমাকে নিয়ে যাব, তুমি আমার পিঠে বসো। বানর কুমিরের উপর ভরসা করে তার পিঠে বসে পড়ল। এক সময় তারা নদীর মাঝে এসে পড়ল। কুমির ভাবল যে বানরকে সত্য কথাটি এবার বলেই দিই। কুমির তাকে জানালো যে তার বউ বানরের হৃৎপিণ্ড খেতে চায়।
শুনে বানরের মন ভেঙে গেল, সে হতবাক হয়ে গেল। কিন্তু সে হার মানল না এবং এক উপায় বের করল। বানর বলল, ওরে বন্ধু, তুমি আমাকে আগে কেন বলনি? আমি আমার হৃৎপিণ্ড আম গাছে লুকিয়ে রেখেছি। এখন চলো আমরা দুজনে ওই গাছ থেকে হৃৎপিণ্ডটা নিয়ে আসি। এটা পেলে তোমার বউ খুব খুশি হবে। কুমির বলল, এ হে, বড্ড ভুল করে ফেলেছি, চলো তাড়াতাড়ি যাই। কুমির বানরকে নিয়ে নদীর তীরে ফিরে আসে। ফিরে আসার সাথে সাথে বানর লাফিয়ে গাছে উঠে পড়ে। তারপর বলে, বোকা কুমির, হৃৎপিণ্ড ছাড়া কেউ বাঁচতে পারে? চলে যাও, আজ থেকে আমাদের বন্ধুত্ব শেষ।